তখন পর্যন্ত ঘন্টাখানেক আগে আমার কাছে ২৭ জনের তথ্য ছিল, যাদের কার্ড রয়েছে বা সাংবাদিক বৃন্দ যারা রয়েছেন বা সিভিল এভিয়েশনের যারা কার্ডধারী রয়েছেন বা এয়ারপোর্টে যারা চাকরি করেন বা যারা যাত্রী ছিল, যাদের টিকিট বা ইয়ে রয়েছে, আপনার পাসপোর্ট রয়েছে, এদেরকে আমরা হেল্প করেছি যে তারা যারা এয়ারপোর্টে যাতে যেতে পারে। তো এগুলো আমরা করেছি। এবং এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতিটা খুবই ভালো থাকাতে এবং এলাকাটাও কিছুটা রেস্ট্রিক্টেড এরিয়া, সে কারণে ধরেন মানুষও সবাই, আপনারাও কষ্ট করে দেখেছেন, সবাই দায়িত্বশীল আচরণও করেছে, তো সে কারণে উদ্ধার কাজটা ভালো হয়েছে। যারা আহত হয়েছে তাদেরকে দ্রুত হসপিটালে নিতে সুবিধা হয়েছে। আমাদের সেনাবাহিনী, আমাদের এয়ারফোর্স, আমাদের Fire Service এবং সিভিল ডিফেন্স অসাধারণ ভালো কাজ করেছে। প্রায় ৩২টার মতো ইউনিট এখানে কাজ করছে, আপনারা দেখছেন। ফায়ার সার্ভিসেরও লোকজন আহত, এখানে রেস্কিউ করতে গিয়ে আহত হয়েছে, আনসারের সদস্যরা।
ভাই তো কিরকম আছে আসলে?
আমার কাছে প্রায় ঘন্টাখানেক আগের তথ্য, আমার কাছে এক ঘন্টাখানেক আগের তথ্য, তখন যখন, এখন আরও হয়তো কোনো হসপিটালে যেতে পারে, আমার সেই তথ্যটি নেই, বাট ঘন্টাখানেক আগে আমি যে তথ্যটা নিয়েছি তখন কুর্মিটোলায় ছিল ১৩ জন আহত, সিএমএসে ১৩ জন এবং কুয়েত মৈত্রীতে ১ জন।
জি, জি, আমরা ওটা একটু জানতে চাই।
এর মধ্যে তখন ১৮ জন ছিল আনসারের সদস্য তখন। এখন হয়তো আরও বেড়ে গেছে, এর মধ্যে যদি অন্য কোনো হসপিটালে গিয়ে সে তথ্য আমার নেই। তখন পর্যন্ত ঘন্টাখানেক আগে আমার কাছে ২৭ জনের তথ্য ছিল। আমার এটা জানা নেই, এটা Fire Service ও সিভিল ডিফেন্সের লোকজন হতে পারে, নিয়ন্ত্রণে ইনশাল্লাহ, নিয়ন্ত্রণে।
গেছে কিনা? সব মিলিয়ে তো বলা যায়।
আমাদের Fire Service ও সিভিল ডিফেন্সের লোকজন, অন্যান্য ডিপার্টমেন্ট সবাই কাজ করছেন, নিরলসভাবে পরিশ্রম করছে, পুলিশও খুব কষ্ট করছেন করে পুরো পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণে রেখেছেন। আইন শৃঙ্খলা বা কোনো ধরনের উৎসুক জনতার যেরকম একটা বিশৃঙ্খলা থাকে, এটা কোনোভাবে না। এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো এবং আপনার উদ্ধার কাজটা খুব ভালোভাবে হয়েছে। আমাদের কাছে এই ধরনের কোনো খবর নেই। এটা আপনারা, আমি তো বললামই যে এইটা কি কারণে কি হয়েছে, এটা Fire Service এবং সিভিল ডিফেন্সের ওনারাই বলতে পারবেন ভালো ইনভেস্টিগেশন করে যে কি কারণে আগুন লেগেছে। আমরা নিরাপত্তার জায়গায় কোনো ঘাটতি নেই, আমরা ফুল ফ্লেজেড, ফুল প্রুফ নিরাপত্তা ব্যবস্থা এখানে রয়েছে। আপনার ধরেন সেনাবাহিনীর লোকজন, র্যাবের সদস্যরা, তারপরে আপনার এয়ারফোর্সের সদস্যরা, পুলিশ, বিপুল সংখ্যক পুলিশ এখানে ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে ডিপ্লয় করা হয়েছে এবং মাননীয় পুলিশ কমিশনার স্যার এবং আমাদের এডিশনাল পুলিশ কমিশনার স্যারও এখানে ছিলেন, ক্রাইম অফ যিনি, আমাদের সব অফিসাররা এখানে রয়েছে এবং স্যার সবসময় এটা মনিটরিং করছেন এবং নিরাপত্তাজনিত কোনো সংখ্যা বা কোনো এখানে বিশৃঙ্খলা হওয়ার কোনো অবকাশ।